3.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে যে বিষয়টা আমি উপস্থাপন করব সেই বিষয়টি হলো যে হেদায়েত কাকে বলে এবং হেদায়েত কত প্রকার, এবং আমি এবং আপনি যে হেদায়েতের ওপর আছি তার কয়েকটি আলামত আমি উপস্থাপন করব। আমরা প্রথমে জানব যে হেদায়েত কাকে বলে। হেদায়েতের আবিধানিক অর্থ হচ্ছে পথ প্রদর্শন করা, আর পরিভাষায় হেদায়েত বলা হয় হেদায়েত এমন একটা পথ যা মানুষকে আল্লাহর ইচ্ছা অনুযায়ী সঠিক জীবনযাপনে পরিচালিত করে, তাকে হেদায়েত বলা হয়। হেদায়েত প্রথমত দুই প্রকার। হেদায়েতের এক নম্বর হলো সুলুক, আর দুই নম্বর হচ্ছে সুবুত। এক নম্বর হচ্ছে সুলুক। সুলুক বলা হয় নিজের কষ্টের মাধ্যমে, নিজের মুস্তাহাদার মাধ্যমে, নিজের কোনো কিছুর বিনিময়ে অর্জিত করাকেই এই সুলুক বলা হয়। দুই নম্বর হচ্ছে সুবুত। সুবুত বলা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে নিজেই হেদায়েত দান করেন, তাকে সুবুত বলা হয়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন ইউদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে চায় তাকে হেদায়েত দান করেন এবং যাকে চায় তাকে গুমরা বানিয়ে দেন। তার মানে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বান্দাদেরকে হেদায়েত দিয়ে থাকেন, তাকেই সুবুত বলা হয়। প্রথমত প্রথম নাম্বার প্রকার ছিল সুলুক। সুলুক আবার দুই প্রকার, এক নম্বর হচ্ছে দোয়া আর দুই নাম্বার হচ্ছে কোশিশ। দোয়া বলা হয় দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে হেদায়েত দিয়ে থাকেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া তিন সময়তে কবুল করে থাকেন। এক নাম্বার হলো আযান এবং ইকামতের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়াকে কবুল করে থাকেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, লা ইরাদ্দু দুআ বাইনাল আযানি ওয়াল ইকামা, আযান এবং ইকামতের মাঝে বান্দার দোয়াকে ফেরত দেওয়া হয় না। তার মানে বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়াকে কবুল করে থাকেন। দুই নাম্বার হচ্ছে যে তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়াকে কবুল করে থাকেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কোরআন মাজিদের মধ্যে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা যেখানে থাকো না কেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেবো। তার মানে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেউ যদি গভীর রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক এক অবস্থায় কেউ যদি ডাকে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে কবুল করেন। অর্থাৎ তাহাজ্জুদের সময় কেউ যদি দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে কবুল করেন। তিন নাম্বার হলো যে সূর্য উদিত হওয়া এবং সূর্য ডুবার সময়, এই দুই সময়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়াকে কবুল করেন। কারণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দুই সময়তে এক ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যায় এবং আরেক ফেরেশতা বান্দাদের কাছে আসে। যখন যে ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যায়, সেই ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করে যে তুমি আমার বান্দাদেরকে কি অবস্থায় দেখে আসছো, কি অবস্থায় রেখে আসছো।